নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আমি আজকে বানিয়ে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এগুলো হলো কচু শাকের ডাঁটা, আর বাজার থেকে আনা হয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছের মাথাটা দিয়েই আর কি আজকে কচু শাকটা রান্না করে দেখাবো। তো কচু শাকগুলোকে প্রথমে কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর প্রথমে শাকটাকে আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্যে একটা পাত্রের মধ্যে শাকগুলোকে আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। আর এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য জল দিয়ে দিলাম। আমি কিন্তু দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে জল ঝরিয়ে নেব। তো নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি ভেজে নেব। মাছের মাথাটা নিয়ে এতে একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি কিন্তু মাছের মাথাটাকে ভেজে নেব। আর যেহেতু কচু শাকের সাথে রান্না হবে, মাছের মাথাটাকে একটু ভালো করেই আর কি ভাজতে হবে। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু আজকে রান্নাটা সর্ষের তেলেই করব। ইলিশ মাছের রেসিপি সর্ষের তেলেই কিন্তু ভালো হয়। তেল গরম হয়ে গেছে, আর আমি মাছের মাথাটাকে ছেড়ে দিয়েছি। আর এপিট ওপিট করে আমি কিন্তু খুব ভালোভাবেই মাছের মাথাটাকে ভেজে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এটা আমি ফোড়ন দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি মোটামুটি দুটো পেঁয়াজ এখানে কুচিয়ে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি কিন্তু একটু বেশ লাল লাল করেই ভেজে নেব।
এখানে আমার পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা এখানে দিলাম, আপনারা চাইলে একটু বেশি ঝাল দিতেই পারেন, অসুবিধা নেই। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে দেড় চামচ মতো রসুন বাটা আমি দিলাম। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিন্তু একসাথে আমি ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু কচু শাকটা সেদ্ধের সময় একটু লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটা কিন্তু আমি এখন একটু কমই দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাণ মতোই দিয়ে দিলাম। এখন আমি সমস্ত মশলা দিয়ে কিন্তু কষিয়ে নেব। তো দিয়ে দিলাম দেড় চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর এর মধ্যে আমি দেবো হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। আর স্বাদের জন্যে আমি এখন দেব চিনি। শাকের মধ্যে আমরা চিনিটা ব্যবহার করি, আর কচু শাকে তো চিনি একটু না দিলে একদমই টেস্ট পাওয়া যাবে না। এবার সমস্ত মশলা একসাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছের মাথাটাকে একটু ভেঙে নিচ্ছি, যেহেতু মাথাটা গোটা ছিল। মাথাটা চিড়ে ভাজলে বেশি ভালো হতো, কিন্তু আমি যেহেতু গোটা ভেজেছি সেজন্য একটু ভেঙে ভেঙে তারপরে মশলার মধ্যে দিচ্ছি। মাছের মাথাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দেবো। আর কচু শাকের রেসিপি এমন একটা রেসিপি, এই রেসিপিটা খুব ধৈর্য ধরে ধীরে ধীরে করতে হয়। জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তারপরেও দেখুন কতটা জল বেরিয়েছে। এবার কিন্তু এটাকে ক্রমাগত নাড়তেই হবে, নইলে তলায় কিন্তু ধরে যাবে। কচু শাকের এই একটা ব্যাপার, মানে সবসময় নাড়া দিতে হবে, মানে এটা খুবই ধৈর্যের ব্যাপার, মানে রান্না ফেলে কোথাও চলে যাওয়া যাবে না। আর কিন্তু আমি কোনো মশলা অ্যাড করব না। এবার ভালো করে নাড়িয়ে জলটা শুকিয়ে নিলে কিন্তু এটা আমার রেডি হয়ে যাবে।
আর এই জলটা শুকাতেই সময় লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি যে পদ্ধতিতে রান্নাটা করে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছ হলে তো আমি এইভাবে কচু শাক রান্না করি, মানে বাড়িতে। এটা ভাতের সাথে খাওয়া যায়, রুটির সাথে খাওয়া যায়। রুটির সাথেও খুব ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। যদিও আমার গরম ভাতের সাথে বেশি ভালো লাগে। এখন দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে এসছে। আর মোটামুটি তিন চার মিনিট রেখে আমি এটাকে নামিয়ে দেবো, মানে গ্যাসটা অফ করে দেবো। আমার কচু শাক কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করব, দুপুরে ভাতের সাথে পরিবেশন করব। তো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আবার চলে আসবো পরে। এটা এখন বাটিতে তুলে নিয়েছি। আর এটা আমার শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখন এটা খাই। তো টাটা সবাইকে।